তো দূরে যাই না কেন, থাকবো তোমার পাশে। যেমন করে শিশির ফোঁটা জড়িয়ে থাকে ঘাসে, ছায়ার মতো থাকবো আমি, ছায়ার মতো থাকবো আমি শুধু তার পাশে। যদি বলে সে আমায় সত্যি ভালোবাসে, যদি বলে সে আমায় সত্যি ভালোবাসে।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই ভিডিওটা দেখেই বুঝতে পারছো এটা ঠাকুর দেখতে যাচ্ছি আমি। তো লাইটিং ফাইটিং দেখেই বুঝতে পেরেছো যে এটা অনেক আগের ভিডিও, যদিও শ্যুট করেছিলাম, সেটা অনেক দিন পরে আমি তোমাদের সামনে শেয়ার করছি। আর এই ভিডিওটা দেখতে দেখতে আমি কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা একটু মন দিয়ে শোনো। শুধু খালি ঠাকুর দেখা, ভিডিও দেখা বললে তো হয় না, কিছু কিছু কথাও বন্ধুদের সামনে শেয়ার করতে হয়, যাতে অনেকের হয়তো উপকারেও লাগতে পারে। যাই হোক, ভিডিওটা দেখো মন দিয়ে। আর হচ্ছে এটা আমাদের খড়গপুর আইআইটির ওভারব্রিজ দিয়ে যাচ্ছি কোনো একটা প্যান্ডেলে ঠাকুর দেখাতে। তো আমিও দেখেছি, তাই তোমাদের সামনেও শেয়ার করলাম। ঠাকুর প্যান্ডেল সব কিছুই শেয়ার করছি। কিন্তু যেটা বলতে চাইছি, যে কথাটা তোমাদের সামনে শেয়ার করতে চাইছি, যেটা হলো যে আজকালকার দিনে মানুষ খুব কথায় কথায় রেগে যায়। এটার উপায় কি? রাগ কমানোর উপায়, মানে বিজ্ঞানসম্মতভাবে রাগ কমানোর উপায়। সবাই তো হুট করে রাগটা কমাতে পারে না, তাই না? তাই জন্য বলছি রাগ কমানোর সহজ উপায় কি, যারা খুব রেগে যায়। তো রাগ তো অনেক রকমের হয়, আমি অন্তত দু রকমের জানি, যে খুব তাড়াতাড়ি একজন রেগে যায়, আবার কেউ দেখো কিছুক্ষণ পরে মানে রেগে যায়, সেটা হয়তো চাপা রাগ থাকে, প্রকাশ করে না। আর কেউ কেউ দেখবে হুট করে রেগে যাচ্ছে। সে হুট করে রাগা মানে তাড়াতাড়ি তৎক্ষণাৎ রেগে যাচ্ছে, কিছু একটা বললো না, কথা শুনলে সঙ্গে সঙ্গে রাগ, সে ফোনেই হোক, কাছে থাকলেই হোক, দূরেই হোক, যেখানেই হোক, বা বাড়িতে থাকুক, যেই করুক, কিন্তু রাগটা সঙ্গে সঙ্গে। তো সেই সব রাগগুলো তো ভালো নয়। তো রাগ হচ্ছে দু রকমের হয় বললাম, এটা সবারই আছে, জীব মাত্রই রাগ আছে, প্রাণী মাত্রই রাগ আছে, সে পশু হোক মানুষ হোক সবারই রাগ আছে, কম বেশি সবারই রাগ থাকে। তো পশুরা কিন্তু তৎক্ষণাৎ রেগে যায়, তারা কিন্তু অত চিন্তা ভাবনা করে কাউকে কথা বলে না। আর মানুষ তো বুদ্ধিবৃত্তি সম্পন্ন মানুষ, সে তো বুদ্ধি বিবেচনা করে কাজ করে, তাদের তো সঙ্গে সঙ্গে রাগলে হবে না, একটু বুদ্ধি দিয়ে পয়েন্টে পয়েন্টে কথা বলতে হয়।
যাতে মানুষকে বোঝাতে পারি। তো সেটা সেটা কী করতে হবে, তার জন্য একটা সহজ উপায় আছে, সেটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করছি। কিন্তু কেউ কখনো আমাকে এখানে যদি আমার বলার কিছু ভুল থাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো, কিন্তু কোনোভাবে কেউ বাজে কমেন্ট করবে না বা কারোর উদ্দেশ্য নিয়ে আমি বলছি না এখানে, জাস্ট এটা একটা শিক্ষণীয় ব্যাপার যে রাগ কীভাবে কমানো যায় খুব তাড়াতাড়ি। তো রাগ হচ্ছে তোমার, রাগ একটা কি মানে এটা অভ্যাসের দাস যাকে বলছি আমরা, রাগ অভ্যাস। তুমি এটাকে নিজেকেই নিয়ন্ত্রণ করতে পারো। রাগ তোমাকে নিয়ন্ত্রণ করবে, তুমি রাগকে নিয়ন্ত্রণ করবে। মানুষ রাগটাকে নিয়ন্ত্রণ করতে পারে। অভ্যাসের দাস হচ্ছে রাগ। তো সেই রাগকে যখন তোমরা কমাতে পারবে, তার জন্য কি করতে হবে, সেটা হচ্ছে কেউ যদি তাড়াতাড়ি তৎক্ষণাৎ রেগে যায়, সেখান থেকে বেরিয়ে আসবে, চুপ করে থাকবে দু মিনিট চার মিনিট চুপ করে থাকবে। কেউ যখন রেগে যাচ্ছে বা তুমি বা তোমারও তোমাকে হয়তো হয়তো তোমার দোষ থাকুক না থাকুক, তোমাকে কেউ উল্টোপাল্টা কথা বলছে, তখন তুমি রেগে গেলে, কার দোষ ভুল সেটা পরের কথা, তোমার রাগ হয়েছে এক মিনিট দু মানে কিছু বলা মাত্র প্রচুর রাগ হয়ে গেছে, তখন রাগ হয়ে গেলে কি করবে, তখন তুমি দু মিনিট চার মিনিট চুপ হয়ে যাবে সেখান থেকে, বা সেখান থেকে সরে আসবে। কেউ যদি ফোনে রাগ দেখায় সেটাতে কি করবে, সিম্পলভাবে রাখছি বলে দিয়ে সরে আসবে, পাঁচ মিনিট বন্ধ করে দিলে কথা। বা হয়তো বাড়িতে যদি কেউ রাগারাগি করে সেখান থেকে সেই জায়গা থেকে সরে যাবে, কিংবা বাইরে থেকে দশ মিনিট ঘুরে চলে আসবে। এটাই হচ্ছে রাগ কমানোর প্রধান উপায়।